হ্যাঁ,
সব টিএনডি ব্রিড।
হ্যাঁ, এগুলোই আছে। আর দুটো সাদা নতুন এনেছি।
ঘরটা তো বেশ ভালোই বানিয়ে রেখেছেন, এইটা একটু।
বাগুনি থানা।
নমস্কার। তো আমরা দীর্ঘ 2-3 দিনের একটা পুরুলিয়া সফরে যে বেরিয়েছি, এটা এই জায়গা হচ্ছে অযোধ্যা পাহাড়, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, আর থানাটার নাম হচ্ছে বাঘমুন্ডি থানা। মূলত টিএনডি ব্রিডটা এখানকার মানুষের একটা ক্রেজ এবং লোকাল ডিমান্ডের উপর ভিত্তি করে টিএনডি ব্রিডটা এখানে ফার্মাররা কমার্শিয়ালভাবে করছে। আর এই অযোধ্যা পাহাড়ের এই প্রপার যে ব্রিডটা, টিএনডি ব্রিডটা, অর্থাৎ পাশেই আমাদের ঝাড়খণ্ড, এবং ঝাড়খণ্ড থেকে এদের প্রচুর পরিমাণে কালো ব্রিডটা ডেভেলপ করছে। কমার্শিয়াল হিসাবে এই টিএনডি ব্রিড কি করে করা যায় এবং কমার্শিয়াল হিসাবে টিএনডি ব্রিডকে কি করে ডেভেলপ করা যায়, এই ভিডিওতে আমরা সেটা দিয়ে নেব। তো আমার পাশে আমাদের শ্রদ্ধেয় একজন দাদাকে পেয়েছি। দাদা হচ্ছে পেশায় স্কুল টিচার এবং আমাদের থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন। আর দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি দাদা।
আপনার নামটা?
ঈশ্বরচন্দ্র হেমব্রম।
ঈশ্বরচন্দ্র হেমব্রম। এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানার অযোধ্যা পাহাড়ের জাদুগড়া গ্রাম।
জাদুগড়া গ্রাম।
হ্যাঁ,
কতদিন আগে থেকে এইটা শুরু করেছে?
এটা দাদা আমি প্রথম যখন লকডাউন হয় তখন স্কুল যখন বন্ধ হয়ে গেল, তো তখন আমি ভেবে নিলাম কিছু তো হ্যাঁ বিকল্প কাজ করতে হবে।
আচ্ছা, যে কিছু একটা বিকল্প করতে হবে। আচ্ছা
তখন প্রথম আগে আমার একটা শুকর ছিল, তখন সেটা বিক্রি করলাম 9,000 টাকায়।
আচ্ছা, দাঁড়া দেখি। তো শুরুটা কিভাবে করলেন?
হ্যাঁ, শুরুটা করলাম 2000 সালে যখন লকডাউন হয়ে গেল, তখন স্কুল পুরো, হ্যাঁ 20 সালে যখন স্কুল বন্ধ হয়ে গেল, তখন আমি ভাবলাম কিছু তো কাজ করতে হবে।
আচ্ছা, মানে 20 সালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আগে আমার একটা শুকর ছিল খাসি, সেটাকে বিক্রি করলাম 9,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে আমি ওই টাকায় কিনলাম 5টা, হ্যাঁ 5টা বাবা বাচ্চা, টোটাল পড়লো 11,000 টাকা।
বাচ্চা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তখন 3টা কিনলাম খাসি না পাঠা, আর দুটো ওই পাঠিচাটা।
মায়ের জন্য পাটি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওইগুলাকে মায়ের জন্য রাখলাম, ওটা খাসি করার পর বড় হয়ে গিয়ে তাদেরকে বিক্রি করলাম।
হ্যাঁ, আচ্ছা,
এইভাবে ধীরে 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 ওইখান থেকেই ওই 2000 সাল থেকে যেটা দুইটা, সেখান থেকে ধীরে ধীরে ওইখান থেকেই আমার এই জিনিসটা করা, মানে যে বাচ্চাগুলো হচ্ছে সেগুলোকে বিক্রি করছি, সেটাকে ধীরে ধীরে করে করে এসছি এত পর্যন্ত।
মানে আপনি এই যে বর্তমানে এখন কতগুলো অ্যানিমেল আছে আপনার কাছে?
হ্যাঁ, এখন বর্তমান আছে আপনার 35টা।
35টা।
হ্যাঁ,
মানে আর অ্যানিমেল কিনেছিলেন না ওখান থেকে বেড়ে বেড়ে এরকম হয়েছে?
ওইখান থেকে বিভিন্ন এসছে, দুইটা একটু চেঞ্জ করেছি।
ব্রিডটাকে একটু চেঞ্জ করেছে, মানে সেটা এই ফান্ড থেকেই রোলিং করেছেন তো
হ্যাঁ, একটু চেঞ্জ করেছি। হ্যাঁ, এইখান থেকে যা আছে এখান থেকে আমি অন্য দিক থেকে আর কোনো টাকা লাগানো হয়নি।
লাগাননি? মানে এইখান থেকে অ্যানিমেল বেচছেন, হয়তো বাইরে থেকে আবার একটু কালেকশন ব্লাড লাইনটা চেঞ্জ করার জন্য।
হ্যাঁ, ওইটা একটু করেছি দুই একটা, কিন্তু আর্থিক যে অর্থ দিক দিয়ে যে অন্য দিক থেকে এনে এখানে দিয়ে দেবো সেটা কিন্তু হয়নি।
হুম হুম
এই ধীরে ধীরে এই যে পার্টটা আছে সেটা করতে আমার 3 বছর সময় লেগেছিল।
3 বছর সময় লেগেছে না?
হ্যাঁ, প্রথম দুটো করলাম, তারপরে ওই টাকা থেকেই শুকর বিক্রি করে আবার একটু করলাম।
হ্যাঁ, এই যে পিছনে ঘরটা দেখতে পাচ্ছি, এটা কতগুলো ঘর আছে, রুম কতগুলো করেছেন?
হ্যাঁ, এটা আমার টোটাল রুম আছে 12টা।
12টা রুম এসছে। সব কি এই অ্যানিমেলের পয়সা না আরো ঘর থেকে?
হ্যাঁ, এই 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 পয়সা।
তাহলে মাত্র একটা শুকর মূলধন ছিল, সেইটা বিক্রি করে বাচ্চা আনলেন।
সেই বাচ্চা আনলাম। হ্যাঁ
হ্যাঁ, সেইটা বিক্রি করে আপনি বাচ্চা নিয়ে এলেন এবং সেই বাচ্চা থেকে ধীরে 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 আপনি বিক্রি করে বা পরবর্তীকালে কালেকশন করে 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 আবার এগুলো বাড়ালেন নাকি?
হ্যাঁ, এটা বাড়ালাম, আবার সামনে ডিপ টেবিলটাও করেছি এইটা টাকা থেকে।
আচ্ছা, ডিপটিএলও করেছেন এখন।
হ্যাঁ, আবার এই আমার কিনা আছে চার গাড়ি, এটাও ধীরে ধীরে বেড়া দিয়ে দেবো।
হুম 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 এটা মেঝেটা করে দেবেন, মেঝেটা করে দেবেন,
আর এখানে যে মেঝে যে একটু এখনো, হ্যাঁ মেঝেটা করে দেবো। এটা এই সেশনের পরিকল্পনা আছে।
পরিকল্পনা আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো আমাদের কাছ থেকে মনে হয় প্রশিক্ষণও নিয়েছেন নাকি?
হ্যাঁ নিয়ে
তা নেওয়ার পরে কি ট্রিটমেন্ট বা দেখভালে একটু একটু নলেজ এসছে?
হ্যাঁ, একটু বলতে অনেকটাই নলেজ এসছে। আগে আমার বাচ্চাটা অনেকটা মরে যেত, হ্যাঁ, কিন্তু ওখানে প্রশিক্ষণ হওয়ার পর থেকে বাচ্চা মরেনি।
মরে যেত, হ্যাঁ,
হ্যাঁ, এমনিতে ক্ষতি হয়নি।
ক্ষতি হয়নি।
যাই হোক, কটা দুইটা স্বাস্থ্য এদিকে একটু কম থাকে, কিন্তু
মানে আপনি তো মানে আপনার এই জোগাড়ু খাবার আপনি খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ জোরে খাওয়া খাওয়া।
জোগাড়ু খাবার খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার এই জায়গাটা প্রপার ভাবে ফিডও হয়তো পাওয়া যায় না।
না ফিট পাওয়া যায় না খুব। একবার এনেছিলাম ফিট টাটা থেকে, হ্যাঁ, কিন্তু আমি যে ফিডটা আমি নিয়ে এসেছি তার থেকে আমি দেখছি যে ভাড়াটা আমার বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, টাটা থেকে মানে যা ফিড নিয়ে আসে না ভাড়া বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভাড়া বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আর সেটাও বন্ধ করেছি।
হ্যাঁ আচ্ছা, তো আগামী দিনে যদি প্রপার ফিট আপনার কাছে পৌঁছে যায় তাহলে ফার্মটা আরও একটা ভালো জায়গায় ভালো জায়গায় দাঁড়াবে।
হ্যাঁ, আরো আরো ভালো হবে। হ্যাঁ
আর হচ্ছে আপনার যেগুলো বুঝলাম সামান্য কিছু ম্যানেজমেন্টের ত্রুটি আছে, যেরকম জলের ব্যাপার ট্যাপারগুলো, এগুলো আগামী দিনে তো ঠিক করে নেবেন নাকি?
হুম, হ্যাঁ ঠিক করে নেবো। হ্যাঁ, আর আপনার সাথে ইয়া হওয়ার পর থেকে আমার একটা সব থেকে সুবিধা হচ্ছে ওই যে গ্রুপের মধ্য দিয়ে আমার কোনো সমস্যা আমি সেখানে দিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সব থেকে আরো বেশি এইটা আমাকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু ভালো ইয়া হয়ে আছে।
অনেক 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 ধন্যবাদ দাদা।
হ্যাঁ,
মোটামুটি ডাক্তারের হেল্প নিতে হচ্ছে যে ডাক্তার এলে এই ট্রিটমেন্ট করবে, ডাক্তার, এটা মনে হচ্ছে মানে বেসিক নিড তো আমাদের থেকে হেল্প পান তো নাকি, যে সমস্যা?
না না, ডাক্তারের মনে হচ্ছে না এটা। হ্যাঁ, সব দিক থেকে। হ্যাঁ, আমি তো কোনো সমস্যা হলে আমি গ্রুপটাই দিয়ে দিই, আর না হলে বিশেষ যে গ্রুপ কাছের বা যারা সবসময় ফোন টোন করে তাদেরকে ফোন করলে তারা আমাকে বলে দেয় যে এটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও, তাতে মোটামুটি একটা রেমেডির জায়গায় চলে আসে।
হ্যাঁ, ও হয়ে যায়। হ্যাঁ,
আপনার ফিউচার প্ল্যানিং কি আছে বল?
ফিউচার প্ল্যানিং মধ্যে আমার প্রথমত হচ্ছে এটাকে আগে কমপ্লিট করে নিই, তার উপরে নিজের ঘর বা বাড়ি আছে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর আরও একটা বড় আছে, আমার মেয়ে কলকাতাতে থাকছে, আমার তাকে মানে কীভাবে ভালো জায়গায় ওকে নিয়ে যেতে কলকাতায়, এটা হচ্ছে মেন আমার লক্ষ্য।
হ্যাঁ বলুন। হুম, নিয়ে যেতে পারবা লক্ষ্য আর কি। হুম, তো পিগারি ফার্মটাকে আরো ডেভেলপ করা যায় এবং পিগারি ফার্ম আপনাকে যেটুকু আপনি বর্তমানে আর্নিং করছেন তার সমসাময়িক হয়, এটা বিশ্বাস করেন পিগারি ফার্ম থেকে?
আমি তো দাদা এটাই বলবো, আমি তো স্কুল একটা চালাচ্ছি বা করছি, এখান থেকে যেটা আমার হচ্ছে স্কুল থেকে আমি সেটা আর ওটা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, অতটা পাচ্ছেন না তো
এই যে পুরো এটাতেই আমার বেশি ইয়া আছে।
বেশি আছে, মানে স্কুলের থেকে বেশি হচ্ছে,
আর হ্যাঁ বেশি হচ্ছে, আর এইটাতে বেশি দেখভাল করে আমার স্ত্রী।
মানে আপনার মিসেস আপনাকে হেল্প করছে এই বিষয়ে, এই প্রজেক্টে।
হ্যাঁ হ্যাঁ, প্রজেক্টটা। হ্যাঁ,
তো বিশেষ করে এই পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ছোট ছোট খামারিরা যদি স্বামী স্ত্রী মিলে একে অপরকে সহযোগিতা করে ফার্ম, ছোট ছোট ফার্ম করা যায় তাহলে অনেকটা ডেভেলপ হবে। দাদা প্রথমবারে একটা অ্যানিমেল ছিল, সেটাকে বিক্রি করে কটা বাচ্চা এনেছিলেন বললেন?
5টা
5টা। আর সেই 5টা বাচ্চা নিয়ে ধীরে ধীরে এখন অ্যানিমেলের সংখ্যা কত?
35টা।
35টা।
হ্যাঁ,
পিছনে ঘরটা করেছেন কত খরচা করে?
ওটা দাদা টুকুর টুকুর করে করেছি তো তার হিসাব।
তাও একটা হিসাব করে তো
হ্যাঁ, এটা মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকা খরচা।
2.5 লাখ টাকা খরচ করেছেন। আর বর্তমান যা পশু আপনার কাছে আছে তার ভ্যালু কত হতে পারে?
এখন এক একটা মানে এখানে তো গড়ে বিক্রি করা হয় অনুমান করে এক একটা শুকর 25,000 পর্যন্ত বিক্রি করি একটা।
হ্যাঁ, বিক্রি হয়। তো আনুমানিক যে 26টা অ্যানিমেল এখন আছে তার বাজার মূল্য কত হতে পারে?
তার বাজার মূল্য আপনার 4-5 লাখ টাকা হবে।
4-5 লাখ টাকা। তাহলে 2 লাখ টাকা 2.5 লাখ টাকা দিয়ে তিনি রুম বানিয়েছেন, আর 4-5 লাখ টাকার অ্যানিম্যাল বর্তমান আছে। আর তারপরেও এর থেকে তো আপনার সংসারেরও সাপোর্ট লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ
আসে তো এখান থেকেও সংসারের আসে। তো পিগারি বর্তমান পরিস্থিতি বা বর্তমান সময়ে এই একটা জায়গা তৈরি করে দিয়েছে। যারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে pig farm করছেন বা pig farm ডেভেলপ করার চেষ্টা করছেন, একজন শিক্ষক তার প্রথাগত পেশার পাশাপাশি এই পেশাটাকেও বেছে নিয়েছেন।
বেছে নিয়েছি।
তো এটা খুব আনন্দ।
আর শুধু আবার একটা না বললেও নয়, আমার ছেলে মেয়ে তো তার সাথে আমি দাদার ছেলে মেয়েকেও আমি এইটা থেকেই আমাদের চলছে, তারাও এইটা থেকেই পড়াশোনা করছে,
হ্যাঁ, চলছে এইটা থেকেই, এটা থেকেই পড়াশোনা করছে। দেখ
একজন এমএতে পড়াশোনা করছে, দাদার মেয়ে।
MA। হ্যাঁ,
হ্যাঁ, আর বাকি এই স্কুলে এইটা তো আমার মেয়ে এবার ক্লাস 10-এ আছে, সামনে সে বাইরে পড়াশোনা করে।
আর আপনার মেয়ে কি পড়ে? সেও বাইরে পড়াশোনা করে, তারও এখান থেকে সাপোর্ট হয়।
হ্যাঁ, তারাও এখান থেকে সাপোর্ট হয়।
তো এটাই হচ্ছে pig farm, আর এটাই হচ্ছে পিগারির গুরুত্ব। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের একদম ওপরেই আর কি, এটা তো একদম পাহাড়ের ওপরেই আর কি।
হ্যাঁ, পাড় পরেই
তো এই ধরনের ফার্মাররা যদি এই রকম জায়গা যেখানে খুব ভালো পরিষেবা নেই, প্রপার ফিড নেই, প্রপার বিডও অনেক সময় পাওয়া যায় না, তারাও কিন্তু নজির সৃষ্টি করছে পিগারিতে।
নেই না।
তো বন্ধু, আপনি কেন পিছিয়ে থাকবেন? মনে হয় না কি ইনি যদি পারেন আপনিও বা আপনাকেও পারা উচিত পিগারি ফার্মে। তো ফার্মার হিসাবে ফার্মারের সাথে, ফার্মারের পাশে সবসময় থাকবো। দাদা অনেক অনেক ধন্যবাদ, অনেক সময় দিলেন আমার।
ধন্যবাদ দাদা। হ্যাঁ, আপনাদের আশীর্বাদে দাদা এইটুকু করতে পেরেছি। হ্যাঁ, তাই আমি আর একটা আপনাদের সাথে আমি সবসময়ের জন্য জড়িত থাকবো।
জড়িত থাকবেন তো, ভালো থাকবেন দাদা, অনেক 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 ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।